আমাদের সামনে গুরুত্বপূর্ণ একটা দিন আসতেছে, যেই দিনটার নাম হলো 31st night.
আমাদের সামনে গুরুত্বপূর্ণ একটা দিন আসতেছে, যেই দিনটার নাম হলো 31st night.
যেই দিনটাকে আমরা সেলিব্রেট করি, যেই দিনটাকে আমরা আমন্ত্রণ করি 31st night, happy new year অথবা শুভ নববর্ষ, এইভাবে আমরা ওই দিনটাকে সেলিব্রেট করি।
যেই দিনটাকে আমরা সেলিব্রেট করি, যেই দিনটাকে আমরা আমন্ত্রণ করি 31st night, happy new year অথবা শুভ নববর্ষ, এইভাবে আমরা ওই দিনটাকে সেলিব্রেট করি।
এই সম্পর্কে ইসলাম আমাদেরকে কি বলে
এই সম্পর্কে ইসলাম আমাদেরকে কি বলে
এবং ইসলাম থেকে আমরা এই সম্পর্কে কি মেসেজ পাই, এই সম্পর্কে আমি কিঞ্চিত আলোচনা করব ইনশাআল্লাহ।
এবং ইসলাম থেকে আমরা এই সম্পর্কে কি মেসেজ পাই, এই সম্পর্কে আমি কিঞ্চিত আলোচনা করব ইনশাআল্লাহ।
মোহতারাম হাজরিন, 31st নাইটের ইতিহাস সম্পর্কে আমাদের একটু জানা দরকার আছে।
মুহতারাম হাজিরিন, 31st নাইটের ইতিহাস সম্পর্কে আমাদের একটু জানা দরকার আছে।
সেটা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে এসেছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পূর্বে, অনেক পূর্বে, যখন মানুষগুলো মূর্তি পূজা করত, যখন মানুষগুলো গাছের পূজা করত, যখন মানুষগুলো মাছের পূজা করত,
সেটা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে এসেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পূর্বে, অনেক পূর্বে যখন মানুষগুলো মূর্তি পূজা করত, যখন মানুষগুলো গাছের পূজা করত, যখন মানুষগুলো মাছের পূজা করত,
তখন ইরানের মূর্তি পূজকরা যখন একটা বছর শেষ হইতো, পরবর্তী বছর শুরু হইতো, তারা ওই পরবর্তী বছরকে সেলিব্রেট করত, আমন্ত্রণ করাকে তারা পবিত্র কাজ মনে করত।
তখন ইরানের মূর্তি পূজকরা যখন একটা বছর শেষ হইতো, পরবর্তী বছর শুরু হইতো, তারা ওই পরবর্তী বছরকে সেলিব্রেট করত, আমন্ত্রণ করাকে তারা পবিত্র কাজ মনে করত।
আর এই পবিত্র কাজ মনে করার মাধ্যমে তারা এটার নাম দিয়েছিল, তৎকালীন যুগের যেই নাম, সেই নাম তারা দিয়েছিল নাইরোজ।
আর এই পবিত্র কাজ মনে করার মাধ্যমে তারা এটার নাম দিয়েছিল, তৎকালীন যুগের যেই নাম, সেই নাম তারা দিয়েছিল নাইরোজ।
নাই অর্থ হলো নতুন আর রোজ অর্থ হলো দিন।
নাই অর্থ হলো নতুন আর রোজ অর্থ হলো দিন।
তার মানে ওই সমস্ত মূর্তি পূজকরা তারা একটা বছর শেষ হওয়ার পর পরবর্তী যেই বছর আসবে ওই বছরের নাম তারা দিয়েছিল নাইরোজ, যেটাকে আমরা বাংলাতে বলি শুভ নববর্ষ, ইংরেজিতে বলি হ্যাপি নিউ ইয়ার, আর একটু কমন করে বলি 31st night.
তার মানে ওই সমস্ত মূর্তি পূজকরা তারা একটা বছর শেষ হওয়ার পর পরবর্তী যে বছর আসবে ওই বছরের নাম তারা দিয়েছিল নাইরোজ, যেটাকে আমরা বাংলাতে বলি শুভ নববর্ষ, ইংরেজিতে বলি হ্যাপি নিউ ইয়ার, আর একটু কমন করে বলি 31st night.
মোহতারাম হাজিরিন, এই কালচারটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগে এই কালচারটা ছিল মূর্তি পূজক, গাছ পূজক, মাছ পূজক যারা ছিল তাদের কালচার ছিল।
মুহতারাম হাজিরিন, এই কালচারটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগে এই কালচারটা ছিল মূর্তি পূজক, গাছ পূজক, মাছ পূজক যারা ছিল তাদের কালচার ছিল।
পরবর্তী যাইতে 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 যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলো, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আসার পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যে ধর্ম এবং যে শরিয়া দান করেছিল, এই শরিয়ার তিনি দাওয়াত দিতেছিলেন।
পরবর্তী যাইতে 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 যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলো, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আসার পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যে ধর্ম এবং যে শরিয়া দান করেছিল, এই শরিয়ার তিনি দাওয়াত দিতেছিলেন।
এরপরে লোকেরা তার দাওয়াত পাইয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরিয়া এবং কিতাবকে তারা মেনে নিল, যাদেরকে আমরা সোজা বাংলায় বলি খ্রিস্টান।
এরপরে লোকেরা তার দাওয়াত পাইয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরিয়া এবং কিতাবকে তারা মেনে নিল, যাদেরকে আমরা সোজা বাংলায় বলি খ্রিস্টান, তাদেরকে আহলে কিতাব বলা হয়ে থাকে, তাদেরকে আমরা বাংলাতে বলি খ্রিস্টান।
তাদেরকে আহলে কিতাব বলা হয়ে থাকে, তাদেরকে আমরা বাংলাতে বলি খ্রিস্টান। তো খ্রিস্টানরা
খ্রিস্টানরা তারা যখন একটা বছরের দিন শেষ হইতো, নতুন একটা বছর আসতো, তখন তারা এটাকে নির্দিষ্টভাবে গণনা করতো, এটাকে নির্দিষ্টভাবে সংখ্যানুপাতে তারা হিসাব করত।
তারা যখন একটা বছরের দিন শেষ হইতো, নতুন একটা বছর আসতো, তখন তারা এটাকে নির্দিষ্টভাবে গণনা করত, এটাকে নির্দিষ্টভাবে সংখ্যানুপাতে তারা হিসাব করত। এভাবে হিসাব করতে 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 তারা 30 দিনে এক মাস,
এভাবে হিসাব করতে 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 তারা 30 দিনে এক মাস,
12 মাসে এক বছর, এভাবে তারা একটা পরিপূর্ণ হিসাব করার পরে তারা এটাকে মাস এবং সাল হিসাবে গণ্য করত।
12 মাসে এক বছর, এভাবে তারা একটা পরিপূর্ণ হিসাব করার পরে তারা এটাকে মাস এবং সাল হিসাবে গণ্য করত।
এরপরে যখন তারা মাস এবং সাল হিসাবে গণ্য করতে করতে যখন বছরের শেষ দিন আসতো, তখন তারা পরবর্তী বছরের প্রথম দিনকে সেলিব্রেট করার জন্য আমন্ত্রণ করাকে তারা পবিত্র কাজ মনে করত।
এরপরে যখন তারা মাস এবং সাল হিসাবে গণ্য করতে করতে যখন বছরের শেষ দিন আসতো, তখন তারা পরবর্তী বছরের প্রথম দিনকে সেলিব্রেট করার জন্য আমন্ত্রণ করাকে তারা পবিত্র কাজ মনে করত।
তার মানে বছরের শেষ দিন পার হওয়া, নতুন দিন আসা, এটাকে মূর্তি পূজকরাও পবিত্র কাজ মনে করত, এটাকে আমন্ত্রণ করা, এবং যারা খ্রিস্টান বিধর্মী ছিল তারাও এটাকে সেলিব্রেট করা পবিত্র মনে করত।
তার মানে বছরের শেষ দিন পার হওয়া, নতুন দিন আসা, এটাকে মূর্তি পূজকরাও পবিত্র কাজ মনে করতো, এটাকে আমন্ত্রণ করা, এবং যারা খ্রিস্টান ছিল তারাও এটাকে সেলিব্রেট করা পবিত্র মনে করত।
কিন্তু আল্লাহ তাআলা, আমি আপনি মুসলমান, আমাদের জন্য এই ইহুদিদের, এই খ্রিস্টানদের এই কালচার সেলিব্রেট করার কথা আল্লাহ তাআলা শরীয়তে, আল্লাহ তাআলা কোনো কিতাবে, কোনো জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে বলেন না।
আল্লাহ তাআলা, আমি আপনি মুসলমান, আমাদের জন্য এই ইহুদিদের, এই খ্রিস্টানদের এই কালচার সেলিব্রেট করার কথা আল্লাহ তাআলা শরীয়তে, আল্লাহ তাআলা কোনো কিতাবে, কোনো জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে বলেন না।
বরঞ্চ আল্লাহ তাআলা বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
বরঞ্চ আল্লাহ তাআলা বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।
আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আরবি কিছু মাস দিব এবং তোমরা চাঁদ দেখে রোজা রাখবা এবং চাঁদ দেখে তোমরা রোজা ভাঙবা।
আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আরবি কিছু মাস দিব এবং তোমরা চাঁদ দেখে রোজা রাখবা এবং চাঁদ দেখে তোমরা রোজা ভাঙবা।
আর তোমরা এই আরবি মাসের গণনা করা তোমাদের প্রত্যেক মুসলমানের জন্য ফরজে কেফায়া।
আর তোমরা এই আরবি মাসের গণনা করা তোমাদের প্রত্যেক মুসলমানের জন্য ফরজে কিফায়া।
কেমন ফরজে কেফায়া?
কেমন ফরজে কিফায়া?
আমাদের সমাজে যদি কোনো মানুষ মৃত্যুবরণ করে, ওই মানুষ মৃত্যুবরণ করার পর আমরা 5 জন, 10 জন, 15 জন, 20 জন মানুষ ওই ব্যক্তির জানাজার নামাজ পড়াকে দায়িত্ব মনে করি।
আমাদের সমাজে যদি কোনো মানুষ মৃত্যুবরণ করে, ওই মানুষ মৃত্যুবরণ করার পর আমরা 5 জন, 10 জন, 15 জন, 20 জন মানুষ ওই ব্যক্তির জানাজার নামাজ পড়াকে দায়িত্ব মনে করি।
তো এই দায়িত্বটাকে ইসলামী শরীয়তের হুকুমাতে বলা হয় ফরজে কিফায়া।
তো এই দায়িত্বটাকে ইসলামী শরীয়তের হুকুমাতে বলা হয় ফরজে কিফায়া।
তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আরবি মাসকে গণনা করা, আরবি মাসের হিসাব রাখা, এটা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে কিফায়া।
তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আরবি মাসকে গণনা করা, আরবি মাসের হিসাব রাখা, এটা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে কিফায়া।
কিন্তু হতভাগা মুসলমান আমরা দেখা যায় 2024 শেষ হওয়ার সাথে সাথে 2025-কে আমরা সেলিব্রেট করব, আমন্ত্রণ জানাবো।
কিন্তু মুসলমান আমরা দেখা যায় 2024 শেষ হওয়ার সাথে সাথে 2025-কে আমরা সেলিব্রেট করব, আমন্ত্রণ জানাবো।
দুনিয়ার যত বেহায়াপনা আছে, দুনিয়ার যত অশ্লীলতা আছে, এই অশ্লীলতার মধ্যে দিয়ে আমরা 2024-কে বিদায় দিব এবং 2025-কে আমরা আমন্ত্রণ জানাইব, যেটার কথা কোরআনে তো নাই, হাদিসে তো নাই, ইজমাতেও নাই, কিয়াসেও নাই, কোথাও নাই।
দুনিয়ার যত বেহায়াপনা আছে, দুনিয়ার যত অশ্লীলতা আছে, এই অশ্লীলতার মধ্যে দিয়ে আমরা 2024-কে বিদায় দিব এবং 2025-কে আমরা আমন্ত্রণ জানাইবো, যেটার কথা কোরআনে তো নাই, হাদিসে তো নাই, ইজমাতেও নাই, কিয়াসেও নাই, কোথাও নাই।
এটা হলো যারা মূর্তি পূজক এবং যারা বিধর্মী তাদের কালচার।
এটা হলো যারা মূর্তি পূজক এবং যারা বিধর্মী তাদের কালচার।
তাহলে আমাদের দায়িত্ব ছিল আরবি মাসের গণনা করা, কিন্তু আমরা কি করি?
তাহলে আমাদের দায়িত্ব ছিল আরবি মাসের গণনা করা, কিন্তু আমরা কি করি?
হতভাগা মুসলমান আমরা কি করি?
হতভাগা মুসলমান আমরা কি করি?
ইহুদি খ্রিস্টানদের ওই কালচারকে আমরা ধারণ করে আমরা 31st night happy new ইয়ারকে পালন করি।
ইহুদি খ্রিস্টানদের ওই কালচারকে আমরা ধারণ করে আমরা 31st night happy new ইয়ারকে পালন করি।
তাহলে মুসলমান, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, এই happy new year 31st night পালন করা এটা কি মুসলমানের কাজ?
তাহলে মুসলমান, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, এই happy new year 31st night পালন করা এটা কি মুসলমানের কাজ?
এটা কোনোভাবে মুসলমানের কাজ হতে পারে না।
এটা কোনোভাবে মুসলমানের কাজ হতে পারে না।
কারণ মুসলমান যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছে, তার জন্য আদর্শ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছে, তার আদর্শ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিদায় হজের ভাষণের মধ্যে রসুল বলেছে, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রাখছি, এক নাম্বার হলো কোরআন, আরেক নাম্বার হলো হাদিস। এই দুইটা জিনিসকে তোমরা মানবা। যদি এই দুইটা জিনিসকে তোমরা মানতে পারো, তাহলে এর মধ্যেই সফলতা এবং কামিয়াবি, সফলতা এবং কামিয়াবি। তার মানে 2024 শেষ হওয়ার সাথে সাথে 25 আসায় এইটা পালন করার মধ্যে আমাদের কোনো কামিয়াবি নাই, কোনো কামিয়াবি নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, 31st night পালন করা এটা আমাদের কোনো কাজ নয়। 31st night পালন করার কাজ ছিল মূর্তি পূজকদের। 31st night পালন করার কাজ ছিল হলো বিধর্মীদের। এই জন্য আমরা মুসলমানেরা কখনো 31st নাইটকে সেলিব্রেট করব না।